camp nou নামটা শুনলেই কানে বাজে গর্জন, হাজার হাজার সমর্থকের উল্লাস। কিন্তু এই স্টেডিয়াম শুধু একটা ফুটবল মাঠ না, এটা আবেগ, ভালোবাসা, এক আত্মপরিচয়, এক ইতিহাস। স্বাগতম ইতিকথাতে, যেখানে ইতিহাস ও স্থান মিশে যায় এক অন্যরকম যাত্রায়। আজ আমরা জানব ফুটবল ইতিহাসের এক কিংবদন্তি স্থানের গল্প, camp nou. ক্যাম্প নু এর যাত্রা শুরু হয় উনিশশো সাতান্ন সালের চব্বিশে সেপ্টেম্বর। বার্সেলোনার মাটিতে জন্ম নেয় এক মহাকাব্যিক স্থাপনা, camp nou, যার অর্থ নতুন মাঠ। এই মাঠ তৈরি হয় যখন Barcelona ক্লাবের জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে পুরনো মাঠ লেস কোর্টস আর জায়গা দিতে পারছিল না। camp nou ইউরোপের সবচেয়ে বড় স্টেডিয়াম। এখানে একসাথে বসতে পারেন নিরানব্বই হাজার তিনশো চুয়ান্ন জন দর্শক। এটা শুধু Barcelona নয়, এটা স্পেন ও পুরো ইউরোপের গর্ব। এই মাঠে শুধু খেলা হয় না, এখানে barca ফ্যানরা তাদের কাতালান পরিচয় আর স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ করে। ফ্রাঙ্কো স্বৈরাচারের সেই স্বৈরাচারিক শাসন camp nou ছিল প্রতিবাদের এক নীরব কণ্ঠস্বর। আরেকটু যদি সময়কে সামনে আনা হয়, তাহলে ক্যাম্প নুর ইতিহাসকে পূর্ণতা দিয়েছে লিওনেল মেসি। তার প্রথম গোল, চোখ জুড়ানো ড্রিবল, সবই এই মাঠের ক্যানভাসে আঁকা এক শিল্প। এর আগেও যে কিংবদন্তি ছিল তারা ছিল Johan Cruyff, Ronaldo Nazario, Ronaldinho, Neymar, Suarez ইত্যাদি খেলোয়াড়গণ। বর্তমানে ক্যাম্প নুকে আরও আধুনিক করে তোলা হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে এখানে থাকবে নতুন প্রযুক্তি, ছাদ, আরও সুবিধা। তবুও পুরনো আবেগ অক্ষুণ্ণ থাকবে। camp nou শুধু একটি স্টেডিয়াম নয়, এটা ইতিহাসের এক জীবন্ত দলিল, যেখানে প্রতিটি গর্জন, প্রতিটি গোল সাক্ষ্য দেয় একটি জাতির, একটি ক্লাবের আত্মার। তোমাদের যদি এই ঐতিহাসিক স্থান আর দর্শনভিত্তিক কাহিনী ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করো Iti Kotha চ্যানেলটিকে, কারণ আমাদের যাত্রা এখানে না, অনেক দূর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।